আচ্ছা, এবারে আসি এগারো এ নাম্বারে। তো এখানে কি আছে? লগ ফোর, এখানে sine x minus cos two x to the power three pi R equal কত? Two tan inverse five by two plus tan inverse seven by three যদি হয় তাহলে মাইনাস টু পাই থেকে টু পাই এই ব্যবধির মধ্যে এক্স এর মানগুলো কত? আর এটা কিন্তু ক্লোজ ব্যবধি আর কি, ক্লোজ কি বলে ক্লোজ ব্র্যাকেট। এখানে কিন্তু যে এক্স এর যে মানগুলো সেটা মাইনাস টু পাই এবং টু পাইও হতে পারে। আর প্রথম বন্ধনী যদি থাকতো তাহলে কি ওইটা বাদ দেওয়া লাগতো। আমার সেটা যাই হোক, আগে উত্তরটা করি, দেখা যাক। আর এই ম্যাথটা আসছিল হচ্ছে বুয়েট একুশ বাইশ সালে। আর ম্যাথটা বেশ মানে প্রথম প্রথম একটু করতে গেলে মানে ম্যাক্সিমাম পারবে না, তো হয়তো একবারে দিছে, আর হয়তো এরকম টাইপের ম্যাথ নাও দিতে পারে, মানে খুবই আনকমন আর কি। আর প্রতি বছর দেখা যায় এরকম ম্যাথ থাকেই যেটা কেউই পারে না, মোটামুটি অল্প কয়েকজন হয়তো পারে, আমার মতো স্টুডেন্ট যারা সেটা পারে না। আচ্ছা এক কাজ করি তাহলে, এই বাম পাশে সরি ডান পাশে যেটা আছে না two tan inverse five by two plus tan inverse seven by three, এটা একটু হিসাব করি, হিসাব করে কত আসে বের করি দেখি। আর বাম পাশে যা আছে আপাতত এরকমই থাক, এ পাশে কাজ করার মতো কিচ্ছু নাই। তো কাজ করার মতো আছে বলতে এই যে পাওয়ার যে তিন বাই থ্রি পাই আছে না, এই থ্রি পাই এটা কি সামনে আসবে না একদম? লগ বেস তো আছে, তার উপরে কিছু একটা আছে, তার উপরে কিছু একটা আছে, তাহলে কি হয় পাওয়ারটা সামনে আসে, তাহলে পাওয়ারটা সামনে নিয়ে আসি থ্রি পাই। আর এখানে কত লগ ফোর যা আছে তাই লিখে ফেলি। এখানে হচ্ছে sine x minus cos two x, cos two x. আর এই পাশে two tan inverse x plus tan inverse y, formula জানি না একটা কি, tan inverse x plus y divided by x minus y. তাহলে এখানে লিখতেছি হচ্ছে two tan inverse tan inverse x plus tan inverse y, তাহলে উপরে কি হবে tan inverse x plus y, তার মানে five by two plus seven by three নাকি এটা, হ্যাঁ, আর ওয়ান মাইনাস এক্স ওয়াই, তার মানে five by two into seven by three. এটা একবার হিসাব করি কত আসে দেখি বের করি। এই লাইনটা বারবার লেখার কোনো মানেই হয় না, যেহেতু আগের করা সব জিনিস। উপরে হচ্ছে five by two plus seven by three, seven by three, তারপরে one minus five by two into seven by three, এটা আসতেছে মাইনাস ওয়ান, এ পাশে লিখে ফেলাই two tan inverse minus one, ঠিক আছে। তাহলে থ্রি পাই লগ বেস কত ফোর, এখানে sine x minus cos two x equal, আচ্ছা এখানে যে two tan inverse minus one আছে না, মানে ট্যান ইনভার্স মাইনাস ওয়ান মানটা কত মাইনাস পাই বাই ফোর, তো ঠিক আছে, মাইনাসে না গিয়ে প্লাসের দিকে যাই, তাহলে প্লাস কত ডিগ্রি মান মাইনাস ওয়ান হয় একশো পঁয়ত্রিশ ডিগ্রি না, একশো পঁয়ত্রিশ মানে কি থ্রি পাই বাই ফোর, তাহলে এখানে কি লিখতে পারবো two into three pi by four, tan three pi by ফোরের মানটা কত হয় একশো সরি মাইনাস ওয়ান হয়। এটা কাটাকাটি করলে কি থাকবে থ্রি পাই বাই টু থাকবে, তাহলে এই পাশে থ্রি পাই আছে, এখানেও থ্রি পাই আছে, এই ডান পাশে এটা, এ দুটা কি বোথ সাইড থেকে বাদ। তাহলে কি লিখতে পারবো ফাইনালি লগ ফোর, এখানে হচ্ছে sine x minus cos two x equal কত থাকবে এখানে হাফ থাকবে। এবার আসি নাইন টেনের একটা ফর্মুলা, নাইন টেনের ফর্মুলা, ফর্মুলা বলতেছি আচ্ছা ফোর কি বলে যদি এরকম থাকে a to the power b equal x, তাহলে এটাকে কেমন এভাবে লেখা যায় a to the power x equal b, এটা তো লগারিদম নাকি, তাহলে এখানে কি লিখতে পারবো sine x minus cos two x equal four to the power half, four to the power half মানে কি রুট ফোর।
তাহলে এবার আসি, একদম অঙ্ক কিন্তু আগের মতো হয়ে গেছে, আবার একদম সিম্পল হয়ে গেছে। এখানে কস এক্স কেন, কস টু এক্স ছিল, কস টু এক্স, হ্যাঁ ঠিক আছে। তাহলে এবার সাইন এক্স মাইনাস, এখন এই যে কস টু এক্স যে আছে না, এটা থেকে আমি কিসে যাব, সাইনে যাব। কেমনে যাব? এই যে one minus cos two x equal কি লিখতে, কি লেখা যায়, one minus cos two x equal to sine square x লেখা যায়। তাহলে এখান থেকে শুধু কস টু এক্স সমান কি লিখতে পারবো, এটা টু না তো, এখান থেকে শুধু কস টু এক্স সমান কি লেখা যাবে, one minus two sine square x. তাহলে লিখে ফেলি one minus two sine square x, আর এ পাশে রুট করলে কি আসবে, দুই আসবে। একটু প্লাস মাইনাস করি, তাহলে sine x minus one plus two sine square x, আর এ পাশে কত দুই, তাহলে টু সাইন স্কোয়ার এক্স এখানে প্লাস সাইন এক্স, দুই এ পাশে আসলে কি হবে মাইনাস তিন ইকুয়াল জিরো। এখন কি করা লাগবে, উৎপাদকে বিশ্লেষণ করা লাগবে, তিন দুগুণে ছয়, তাহলে তিন আর দুই ভাঙতে হবে। Two sine square x minus two sine x plus three sine x minus three equal কত শূন্য। এখান থেকে টু সাইন এক্সটা কমন নিলে কি থাকবে, সাইন এক্স মাইনাস ওয়ান থাকবে, আর এখান থেকে হচ্ছে মাইনাস প্লাস তিন কমন নেই, থাকবে কত sine x minus one equal zero. তাহলে এবার সাইন এক্স মাইনাস ওয়ান যদি কমন নেই থাকবে কত টু সাইন এক্স প্লাস তিন, এই মানটা কিন্তু সম্ভব না, ওয়ান পয়েন্ট ফাইভ আসবে, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। এখন কি হয়, sine x minus one equal zero অথবা two sine x plus three equal কত জিরো। এখান থেকে সাইন এক্স মানটা কি আসতেছে মাইনাস তিন বাই দুই, ওয়ান পয়েন্ট ফাইভ। এটা কি সম্ভব? সম্ভব না, এটা বাদ, not equal. আর এখানে সাইন এক্স ইকুয়াল কি থাকবে, ওয়ান থাকবে, সাইন এক্স ইকুয়াল ওয়ান। তো এখান থেকে n pi plus minus one to the power n ওখানেও যাওয়া যায়, অথবা এন এর জন্য কি হয় four n plus one pi by two হয় না, ওটা লিখলে হবে। তাহলে অতএব x equal four n plus one pi by two, যখন কি হয় সাইন থিটা ইকুয়াল ওয়ান হয় তখন পাই বাই টু, যেখানে এন বিলংস টু জেড। তো ম্যাথ কিন্তু এখানে শেষ না, কারণ লিমিট দেওয়া ছিল, লিমিটটা কত দেখে আসি, মাইনাস টু পাই থেকে টু পাই পর্যন্ত না, ঠিক আছে। তাহলে এন এর মান যখন জিরো হয় তখন এক্স কি কি আসবে দেখি, পাই বাই টু আসবে। যখন এন এর মান ওয়ান হয় তখন এক্স আসবে হচ্ছে চার একে চার একে পাঁচ, five pi by two, five pi by two, এটা কিন্তু টু পাই থেকে বেশি নেওয়া যাবে না, বাদ। তাহলে দুই আর লিখলাম না, মাইনাস ওয়ানে যাই এবার। তো মাইনাস ওয়ান বসালে minus three pi by two আসবে, যদি মাইনাস টু বসে তাহলে আবার মাইনাস টু পাই থেকে বাইরে চলে গেল, আর দরকার নাই। তাহলে প্রদত্ত সীমার মধ্যে নির্ণয় সমাধান, এটা সুন্দর করে লিখি যেহেতু বুয়েটে আসছিল। তাহলে মাইনাস টু পাই থেকে, এমন না যে বুয়েটে আসছে বলে ভালো করে করা লাগবে, টু পাই ব্যবধিতে যত পারি শর্টকাটে করি নাকি, ব্যবধিতে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কার মান এক্স এর মান না, এক্স ইকুয়াল একটা পাই বাই টু আর আরেকটা minus three pi by two, এই দুইটাই হচ্ছে কি অ্যান্সার।